SM Live.
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, ভালোবেসে শৈল পাশে, ভালোবেসে শৈল পাশে যাইয়া একবার দেখো না, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বল সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, রাসূলের আশিক এনারা ছিলেন। কালো হাবশি বিলাল ভালোবাসো ওই পাগল, কি কালো মানুষ, তিনি আমার হুজুর কি মহাব্বত করতেন। কবি বলছে, কালো হাবশি বিলাল ভালোবাসো ওই পাগল, ইসলামের প্রথম মসজিদ, ইসলামের প্রথম মসজিদ বানাইলেন রব্বানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চলুন এগিয়ে যাই। যে কথা বলছিলাম আমরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আঙ্গুরের শরবতটা পান করে বললেন, বাবা তোমার নাম কি আকদাস? আঙ্গুরের বাগানের যে কেয়ারটেকার ছিল তাকে বলছে। উনি বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ, আমার নাম হচ্ছে আকদাস। হুজুর বললেন, তোমার বাড়ি ইউনুস আলাইহিস সালামের গ্রামে, নিনুয়া গ্রামে তোমার বাড়ি? ইউনুস আলাইহিস সালামের বাড়ি গ্রামের নাম ছিল নিনুয়া গ্রাম। কি গ্রাম বাবু? নিনুয়া গ্রাম। নিনুয়া, ইউনুস আলাইহিস সালামের বাড়ি যে গ্রামে ছিল ওই গ্রামের নাম হচ্ছে নিনুয়া গ্রাম।
আকদাস বললেন, হুজুর হ্যাঁ আপনি সঠিক বলেছেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি ইউনূস আলাইহিস সালামের গ্রাম নিনুয়া গ্রামে আমার বাড়ি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে হুজুর, আপনি আমার নাম যে আকদাস আর আমার বাড়ি যে নিনুয়া গ্রাম ইউনূস আলাইহিস সালামের বাড়ি গ্রামে আমার বাড়ি, এটা আপনি জানলেন কিভাবে? আপনি কি করে জানলেন? আপনি তো ইতিপূর্বে আমাকে কোনোদিন দেখেন নাই, আমিও আপনাকে কোনোদিন দেখি নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় বলেছিলেন, আল্লাহর হাবিব আল্লাহর নবী বলেছিলেন, ও মানুষেরা শোনো, আকদাস তুমি শোনো, ইউনূস আলাইহিস সালাম আল্লাহর নবী, আমি হলাম আল্লাহর নবী, এক নবীর সংবাদ আর এক নবীর কাছে থাকি। বলি সুবহানাল্লাহ। বিশ্বনবী ফিরে আসলেন তায়েফ নগর থেকে। অনেক আলোচনা আমি সেদিকে কেটে দিলাম, যেহেতু সময় কম, হাতে মাত্র আর 50 মিনিট মতো সময় আছে আমার, এজন্য আমি 13টা বিষয়ের উপর আলোচনা করছি। কয়টা বিষয়? 13টা বিষয় আমাকে শেষ করতে হবে আমার ভাইরা। এখন আপনার আল্লাহর নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তায়েফ থেকে ফিরে আসলেন আবার মক্কায়। হুজুরের বয়স এবার 51 বছরে পদার্পণ করেছেন। কত বছর? 51 বছর। কত বছর? 51 বছর বয়স। রজব মাসের তিনি মসজিদুল হারামের পাশে উম্মে হানির বাড়িতে উনি ঘুমাচ্ছেন রজব মাসের 26 তারিখের রজনীতে। রজব মাসের 26 তারিখের রজনীতে আল্লাহর নবী আল্লাহর হাবিব তিনি আরাম ফরমাচ্ছেন। এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিন আলাইহিস সালামকে ডেকে বললেন, জিবরাইল রে, ও জিবরাইল, যাও তুমি জান্নাত থেকে তিনটে জিনিস নিয়ে আমার হাবিবের কাছে তুমি চলে যাও, আমার হাবিবকে আমার দরবারে নিয়ে এসো, আমার হাবিব হবে আমার দরবারের মেহমান। বলি সুবহানাল্লাহ। আমার হাবিব হবে আমার দরবারের মেহমান। সুতরাং তুমি জান্নাত থেকে তিনটি জিনিস নিয়ে যাও, আমার হুজুরকে নিয়ে আসো, আমার হাবিবকে নিয়ে আসো। আমার প্রিয় ভাইয়া, এরপরে দেখা গেল জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুম পাওয়া মাত্রই সাথে সাথে প্রস্তুতি গ্রহণ করলেন। জান্নাত থেকে কি করলেন? একটা সুন্দর জান্নাতি জামা কাপড় নিয়ে নিলেন, আর একটা সুন্দর বোরাক। বিশ্ব নবীর মহাব্বতে কান্নাকাটি করছে শয়ে শয়ে বছর ধরে যে বোরাকটি, সেই বোরাকটাকে আমার জিবরিল আমিন আলাইহিস সালাম সঙ্গে নিলেন। আর একটা সুন্দর জান্নাতি সুন্দর একটা পাত্র নিয়ে আসলেন, পানির পাত্র।
এই তিনটে জিনিস নিয়ে আল্লাহর হাবিবের কাছে এমনি করে সিদরাতুল মুনতাহা থেকে উড়াল মেরে 600 পাখা চালিয়ে মুহূর্তের ভিতরে মসজিদুল হারামের সন্নিকট উম্মে হানির বাড়ির পাশে জিবরিল আমিন আলাইহিস সালাম উপস্থিত হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। উপস্থিত হয়ে যান জিবরিল আমিন আলাইহিস সালামের তিনি উপস্থিত হয়েছেন। এসে দেখছেন আল্লাহর হাবিব, আল্লাহর নবী তিনি আরাম করছেন, ঘুমাচ্ছেন। বিশ্বনবী যখন ঘুমাচ্ছেন, জিবরাইল আলাইহিস সালাম চিন্তা করছেন আমার হুজুরকে কিভাবে ডাকবো, বিয়াদবি হয়ে যাবে। জিবরিল আমিন আলাইহিস সালাম চিন্তা করলেন হুজুরকে কিভাবে আমি জাগ্রত করব, তিনি তো ঘুমাচ্ছেন, আমাকে তো আর এরকম ভাবে জাগ্রত করানো তো আমার পক্ষে ঠিক নয়, বিয়াদবি হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জিবরাইল, তোমার যে চোখের পাতা আছে অথবা তোমার যে নূরের যে ডানা আছে, ওই ডানা দিয়ে আমার নবীর কদম মোবারকের নিচে তুমি একটু সুড়সুড়ি দাও। একটা মানুষ যদি ঘুমায় আর একটা মুরগির পাখনা দিয়ে যদি এরকম ভাবে পায়ের তলায় বুলানো হয়, ঘুম ভাঙবে না? ভাঙবে না? কি বলে, ভাঙবে না? ভাঙবে না? ভাঙবে তো নাকি? ভাঙবে। একটু কথা বলি, হ্যাঁ না বললে একটু ভালো লাগে, একটু কথা বলবেন। আমি তো আর কবরস্থানে ওয়াজ করছি না, জ্যান্ত মানুষদের সামনেই ওয়াজ করছি ইনশাআল্লাহ। সুতরাং একটু কথা বলবেন, ঘুম ভেঙে যাবে। জিবরিল সালামের চোখের পাতা দিয়ে যেই না বুলাচ্ছেন, সাথে সাথে আল্লাহর হাবিবের ঘুম ভেঙে গেছে। আল্লাহর নবী তাকিয়ে দেখেন জিবরিল, সঙ্গে সঙ্গে হুজুর সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আখি জিবরিল। আল্লাহর নবী সকলকে আগে সালাম দিতেন, বলি সুবহানাল্লাহ। হুজুর আমার আগে সালাম দিতেন। আর আমরা তো সে পুরো পরিবর্তন এখন, আমরা মনে করি শুধু সালাম নেব, কাউকে দেব না। কিন্তু না, আমার নবীকে কেউ আগে সালাম দিতে পারতো না, আমার হুজুর সবাইকে আগে দিতেন। একজন সাহাবী তো চিন্তা করলেন যে আমি আজকে হুজুরকে আগে সালাম দেবই। এই চিন্তা ভাবনা করে সঙ্গে সঙ্গে সাহাবী যাচ্ছেন। সাহাবী যখন দেখছেন যে হুজুর আসছে, সঙ্গে একটা মোটা গাছ ছিল, গাছের আড়ালে লুকিয়ে পড়েছে। যেই না হুজুর এসেছে, সঙ্গে সঙ্গে গাছের আড়াল থেকে বার হয়ে পড়ে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী মুচকি হেসে বললেন, সাহাবী রে, এরকম কৌশল করে সালাম দিলে কিন্তু নেকি হবে না, সামনাসামনি এসো, কি আগে দিতে পারে দেখি। আল্লাহর নবী বললেন, তোমরা সালাম দেবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন সালাম দিলেন, জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ, ইন্নাল্লাহা ইয়াকরাউকা সালাম, আল্লাহ পাক আপনাকে সালাম জানিয়েছে। বলি সুবহানাল্লাহ। এরপরে জিবরিল ভাই কি খবর এত রাত্রে বেলা? বলি ইয়া রাসূলুল্লাহ, আপনার অনেক সুখবর আছে, খুশনসিব। ইতিপূর্বে 1 লাখ মতান্তরে 2,24,000 নবী রাসূল আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছিলেন, কিন্তু কারোর নসিবে এই জিনিস হয় নাই। আল্লাহ পাক আপনাকে দাওয়াত দিয়েছেন। পৃথিবীতে আপনি অনেক কষ্ট করেছেন ইসলাম প্রচার করার জন্য, এই কষ্টের প্রতিফল আল্লাহ পাক নিজের বাড়িতে আপনাকে ডেকেছেন। হুজুর আপনাকে এখনই চলে যেতে হবে আরশে পাকে আল্লাহর মেহমান হিসাবে। বলি সুবহানাল্লাহ। তাই কবি বলছে, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা করো করুণা, ওগো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা।
দেখো দেখো পানি দেয় কি, জিজ্ঞেস করো, বলেন পানি দেবা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
চলুন এগিয়ে যাই। কষ্ট হচ্ছে নাকি আমাদের? খারাপ লাগতেছে? চলেন এগিয়ে যাই। আমি আজকে 13টা বিষয়ের উপর আলোচনা করছি, কিন্তু 3টি উপহার আর 10টি আল্লাহ পাকের কুদরতি নিদর্শন আল্লাহ পাকের হাবিবকে দেখিয়েছিলেন। সেই নিদর্শনগুলো কি কি আর 3টি উপহার কি কি, আমরা সেই বিষয়ের উপর আলোচনা করছি ইনশাআল্লাহ। চলুন এগিয়ে যাই। আমার ভাইয়েরা, জিবরিল আমিন আলাইহিস সালামের এই কথা শুনে রাসূল অত্যন্ত আনন্দিত হলেন। আনন্দিত হয়ে বললেন, ভাই জিবরাইল, আমি প্রস্তুতি নেই। বলে, হুজুর একটু ওয়েট করেন, আপনি অপেক্ষা করেন, আমি আসছি। সাথে সাথে নবীর কাছ থেকে জিবরিল ওখান থেকে পাত্র হাতে নিয়ে সোজা জমজম কুয়া থেকে এক পাত্র পানি তুলে আল্লাহর হাবিবের সম্মুখে উপস্থিত হয়ে যায়। হুজুর বলেন, জিবরিল পানি কি হবে? বলে, হুজুর আপনি একটু ওযু বানিয়ে নেন। আল্লাহর নবী বললেন, ভাই জিবরাইল, যে পাত্রে পানি নিয়ে এসেছেন এই পাত্রটা আপনি কোথা থেকে নিয়ে এসেছেন? বলে, হুজুর আমি এই পাত্রটা আল্লাহর জান্নাত থেকে নিয়ে আসছি। আল্লাহর নবী বললেন, ভাই রে, পানি আপনি কোথা থেকে নিয়ে আসতে গিয়েছিলেন? বলে, হুজুর জমজম কুয়ার পানি থেকে নিয়ে আসতে গিয়েছিলাম। আল্লাহর নবী বললেন, ভাই জিবরাইল, পাত্রটা আপনি জান্নাত থেকে নিয়ে এসেছেন, পানিটা কেন জান্নাত থেকে নিয়ে আসেন নাই? পাত্র নিয়ে আসতে পারলেন না, পানিটা নিয়ে আসতে পারেন নাই? একটু জান্নাতি পানি দিয়ে উযু করতাম। জিবরিল বললেন, হুজুর এরকম প্রশ্ন আসবে আমার মনে একবার বলেছিল, আমি আল্লাহকে বলেছিলাম যে আল্লাহ পাত্র করে পানিটাও নিয়ে যাই, কিন্তু আল্লাহ পাক বললেন, যাও পাত্রটা খালি নিয়ে যাও, পাত্রের পানি নিতে হবে না, জমজম কুয়ার পানিটা আমি আল্লাহ পাক জান্নাতে পানির মর্যাদা দিলাম। বল সুবহানাল্লাহ। বলছে তাই জমজম কুয়ার পানি জান্নাতি পানির মর্যাদা? বলে হ্যাঁ হুজুর, এজন্যই তো আমি এই পানি নিয়ে আসছি। হুজুর উযু বানালেন, উযু করে বললেন। এরপরে জিবরিল আমিন আলাইহিস সালাম তিনি কি করলেন, হুজুরের হাতে জান্নাতি সেই ড্রেসটা দিয়ে দিলেন। এমনি করে একটা গ্লাস একটুখানি নিয়ে আসার ব্যবস্থা করেন। আল্লাহর নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বললেন, ভাই জিবরিল, এই জান্নাতের আপনি পোশাক আমাকে দিলেন। বললেন, হ্যাঁ আল্লাহ পাক বলেছেন এই ড্রেসটা আপনি পরে আসবেন, আল্লাহ পাকের আরশের মেহমান হয়ে যাবেন, এই দুনিয়ার জুব্বা চলবে না। হুজুর দুনিয়ার খেরকাটা আপনি বাদ দিয়ে দেন, জুব্বাটা বাদ দিয়ে দেন, এইটা পরুন। আল্লাহর নবী ড্রেসটা হাতে নিয়ে এবার হুজুর আমার কাঁদছে, আল্লাহর নবী কাঁদছে। বলি, ইয়া রাসূলুল্লাহ, মাবকুকা ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কাঁদেন? ও আল্লাহর নবী গো, আপনার আজকে সুখের দিন, আনন্দের দিন, মেরাজের দিন, আপনি কেন ক্রন্দন করেন হুজুর? আপনার কান্না আমি জিবরাইল সইতে পারি না। আল্লাহর নবী বললেন, ও ভাই জিবরাইল রে, এই সুন্দর জামা কাপড়টা পরে আমি আল্লাহর মেহমান হয়ে যাব। বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ। বলে, ভাই আমার দুনিয়ার উম্মতেরা তারা বড় গরিব, তারা বড় অসহায়। আমার উম্মতেরা তারা এই জান্নাতি জামা কাপড় জীবনে চোখে দেখে নাই, চোখে দেখতে পাবে কিনা জানি না। আর আমার এই উম্মত গুলোকে রেখে আমি জান্নাতি জামা কাপড় পরে আল্লাহর দরবারে যাব, এটা আমি কখনোই পছন্দ করি না। আমার উম্মতেরা যদি জীবনে কোনোদিন এই ড্রেস, এই জুব্বা মোবারক যদি পাই, এই জান্নাতি জামা কাপড় যদি পাই, তাহলে আমি এইটা গায়ে লাগাবো, নচেত আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা লাগাবো না। আমার দুনিয়ায় কাফের বেঈমানেরা মেরেছে যে জুব্বার উপরে কাছে পাথর দিয়ে মেরেছে, এই ফাটা চটা জুব্বা নিয়ে আমি আল্লাহর দরবারে উপস্থিত হতে চাই। বলি সুবহানাল্লাহ। দেখছেন আমার নবী আমাকে আপনাকে কত মহব্বত করেন। সেই নবীর নামে কালকে একটা রোজা রেখেছে, এক শ্রেণীর হুজুররা ফতোয়া দিচ্ছে বেদাত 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 বেদাত, করা যাবে না, করা যাবে না। এই আমাদের মতন গোল জামা পরা টুপিওয়ালারাই বলছে বেদাত, করা যাবে না। আরে বাবা, রসুলের ভালোবাসা একটা রোজা রাখছে, তুমি বলছো বেদাত। রসুলের মহব্বতে একটা রোজা রাখছে, আমার রসুল মেরাজে গিয়েছে, কত কষ্ট করেছে আমার নবী। বলছে যে আমি জান্নাতি জামা কাপড় গায়ে দেব না যতক্ষণ পর্যন্ত আমার উম্মতেদের জন্য এই পোশাক না বাজেট পাশ হবে। জিবরিল বললেন, হুজুর একটুখানি ওয়েট করেন, আল্লাহ পাকের কাছ থেকে একটু মাশওয়ারা করে আলোচনা করে নেই। রবকে বললেন, আল্লাহ পাক, হাবিব তো এই জামা গায়ে দেবে না, এই জুব্বা পরবে না। কেন পরবে না? না উম্মতের জন্য যদি না হয় হুজুর আমার গায়ে দেবেন না। আল্লাহ নবী বললেন, যাও জিবরিল, তুমি আমার হাবিবকে গিয়ে বলো আমার হাবিব যেন ড্রেসটা পরে আমার সামনে চলে আসে, আমার সম্মুখে আসে। আমি রব্বুল আলামিন বলে দিলাম, আমার হাবিবের ভালোবাসার পাগল উম্মত উম্মতি যারা হবে, কিয়ামতের দিন তারা যখন জান্নাতে যাবে, প্রত্যেকের জন্য এই জান্নাতি পোশাক বরাদ্দ করে দিলেন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিশ্বনবী আমার এবার ড্রেসটা গায়ে দিলেন। এরপরে বললেন, ভাই রে, কিভাবে আমাকে নিয়ে যাবেন? আল্লাহর নবী, আল্লাহর হাবিব ওই সময় বললেন, হুজুর আপনাকে আমি নিয়ে যাচ্ছি, আপনাকে নিয়ে যাব, তার জন্য আমি বোরাক নিয়ে এসেছি। বোরাকটা হলো বারকন শব্দ থেকে উৎপত্তি।
বিদ্যুতের চেয়ে গতি সম্পন্ন জিনিস, গাধার চেয়ে একটুখানি ছোট, খচ্চরের চেয়ে একটুখানি বড় একটা প্রাণী, খুব সুন্দর চেহারা। আল্লাহ নবী বোরাকটার দিকে দেখলেন, সুন্দর আকৃতি, কি সুন্দর। আমার হুজুর দেখছেন, অবাক হয়ে গেছেন, আহারে আল্লাহ সৃষ্টি বোরাক এত সুন্দর। এক নম্বর নিদর্শন, 10টা নিদর্শনের ভিতরে এক নম্বর নিদর্শন সুচ্ছিরি বোরাক আমার নবীকে আল্লাহ পাক সর্বপ্রথম দেখিয়েছেন মেরাজের রাত্রে। বলি সুবহানাল্লাহ। এক নম্বর নিদর্শন সুন্দর বোরাক। হুজুর আবার বোরাক দিকে কান্না শুরু করছেন। কি ব্যাপার হুজুর আপনি আবার কাঁদছেন? বলে ভাই আমি এই বোরাকে করে যাব, আর আমার উম্মতেরা তারা এই পৃথিবীতে পড়ে থাকবে, তাদের অবস্থা কি হবে? আমি এই বোরাক চড়বো আর আমার উম্মতেরা হয়তো জীবনে এই বোরাক চোখে দেখবে না, আমি কিভাবে যাই ভাই? আল্লাহর কাছে একটু বলো, যদি আমার উম্মতেরা এই বোরাক পায় তাহলে আমি এই বোরাক উঠবো, নচেত আমি যাব না। বলি সুবহানাল্লাহ। আবার রবকে বললেন, আল্লাহ পাক বললেন, জিবরিল বলে দাও আমার হাবিবের আশিক পাগল উম্মত উম্মতি যারা হবে তাদের প্রত্যেকের জন্য জান্নাতে যখন তারা যাবে এই বোরাক তাদের বরাদ্দ থাকলো। বলি সুবহানাল্লাহ। তাহলে যে নবী এত কষ্ট করলেন, এটা বোরাক আমাদের জন্য চেয়ে নিলেন, তারপরে হুজুর বোরাক আরোহণ করলেন। সেই নবীর মহব্বতে গতকাল 27 রজব একটা রোজা করা হয়েছে, বলছে বেদাত বেদাত করা যাবে না, করা যাবে না। আহা আফসোস। আমার ভাইয়েরা, রসুলের ভালোবাসা আপনি যা করতে পারেন কোনো অসুবিধা নাই, রসুলের মহব্বতে করবেন। রসুলকে মহব্বত না করলে আল্লাহকে পাওয়া যাবে না। কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। বলি আল্লাহু আকবার।